আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই তো আজকে আমরা চলে আসছি
আজকে আমরা চলে আসছি গোয়ালখালি, keraniganj গোয়ালখালি।
গোয়ালখালী।
এখানে একটা ভাকা বিক্রি হয়, ভাকার দোকানে আজকে আমরা চলে আসছি চারজন। এই সাত সকালে
হ্যাঁ হ্যাঁ, মানে এখানকার পরিবেশটা মাশাআল্লাহ, শীতের সকাল অনেক সুন্দর। মানে ঘাসের উপরে একবার কুয়াশা পড়ে আছে, মানে দৃশ্যটা অসাধারণ অসাধারণ। তাই ভাবলাম যে দর্শক ভাই বোন আপনাদের সাথে আমরা শেয়ার করি আমাদের এই ভিডিওটা।
ফাটাফাটি
আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যেটা হবে, আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই সে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো এই তো
আমরা এনজয় করতে থাকি এই সকালের ভিউ, সকালের দৃশ্য এবং সকালে আমাদের ভাকা খাওয়ার
হ্যাঁ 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 হ্যাঁ
স্টপ করে আবার আঙুলে নিন।
যেই আয়োজনটা আজকে
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন যে আমরা কি কি করতেছি।
সকালে ভাকা খাবো আর চা খাবো আর
হ্যাঁ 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 হ্যাঁ, মানে রোদটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মানে শরীরের মধ্যে ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, এই সোনালি রোদ সকালে লাগলে ভিটামিনটা আমার শরীরে চলে
টাইমটা বলে দেন, সকাল 6টা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সকাল 6টা বাজে বের হয়েছি।
আসে
মানে ভালো লাগতেছে অনেক, শীতের মধ্যে রোদটা অনেক ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি রোদ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। চলো আগাই, চলে আসছে তারিফ।
হুম হুম,
দেরি দেরি সহ্য হচ্ছে না।
হ্যাঁ
আমার ছাড়াই তারা বলে সব ভাকা, 12 পদের ভর্তা, ওয়াও, মালাই চা,
হ্যাঁ, ভর্তা, হ্যাঁ, আবার চা, মালাই চা।
ভর্তা কয়টা আইটেমের আছে এখানে?
বাদামি চা। ওরা তো বলে 12টা, আর সামনে যায় দেখলে বুঝতে পারবো আরো বাড়তে করছে কি না। আজকে তো 31st, প্রায় মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন।
31শে ডিসেম্বর শেষ দিন,
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা কি এই আজকে কি আমরা কি বিদায় এই বছরের শেষটা কি আজকে
বিদায় দিব।
ভাকা দিয়ে বিদায়।
ভাকা দিয়ে বিদায় দিব, না ভাকা শেষটা আমরা ভাকা দিয়ে আরম্ভ করব?
আর এই চ্যানেলের মাধ্যমে সব ভাই বোনদের বলতে চাই, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং নতুন বছরে আমাদের সবাই নতুন করে বরণ করে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখবেন, দিবেন। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য আরো নতুন অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
সবাইকে অগ্রিম শুভেচ্ছা 2022 সালের জন্য, 22 সালের।
অগ্রিম শুভেচ্ছা।
এই যে শিশির, সূর্য উঠে গেছে আর রাস্তা ফাঁকা। এই তো চলে আসলাম আমরা সেই গোয়ালখালি ওদের ভাকার দোকানে।
হ্যাঁ, ঢাকার দোকানে।
এসে দেখি এখন বাজে প্রায় 7টা, আর এখানে মানে প্রচন্ড ভিড়।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, মানে
এখানে আমরা ভাগে পাবো কিনা সেটা বলতে পারছি না।
হ্যাঁ পারছি না। হ্যাঁ, মানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসছে, আর যেহেতু আজকে অফ ডে তো অনেক ভিড়, অনেক ভিড় এখান দেখে এসে। তো দেখি কতটুকু কি করা যায়।
আমরা ভিতরে যাই, দেখি প্রবেশ করতে পারি কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে গোয়ালখালি,
keraniganj
হ্যাঁ keraniganj গোয়ালখালি, আর হোটেলের নাম হচ্ছে সোহানা রেস্ট।
সোহানা রেস্টুরেন্ট হোটেল, একটা ভাকা, মূলত ভাকার জন্য দোকানটা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, বাঁকা। হ্যাঁ হ্যাঁ, মানে মনে হচ্ছে না যে আমরা খেতে পারবো, এত ভিড়।
এই আমি একটু ভিউটা দেখাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে দেখো কত লোক দাঁড়িয়ে রয়েছে এই ভাকা খাওয়ার জন্য, অনেক দূর দূরান্ত থেকে আসছে এখানে। আর ভিতরের কি পরিস্থিতি আমি জানি না, প্রচন্ড ভিড়। ভাই কেমন লাগলো আমাদের এই যে এখানকার ভাকা কেমন? আমি তো শুনে আসছি,
এখানে আমরা আজকে না, আমি অনেকবার আসছি এখানে।
আমি প্রথম আসছি। আমি এখানে আসি কিন্তু খাইনি কখনো।
না, আমি এখানে অনেক, না, আমি এ নিয়ে চারবার খাইছি।
চারবার খেয়েছেন?
হ্যাঁ, না না, আমি তিনবার খাইছি এখানে।
এই তো এখানে
মানে এখানে এসে ভাকা খেতে পারবো কিনা জানি না, কিন্তু এসে দেখি যে ঢাকার মধ্যে রস, মানে দেখে আশেপাশে।
মানে ঢাকা তো না, ঢাকার আশেপাশে এটা keraniganj, এটা
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আর মানে দেখে অবাক হয়ে গেলাম। আর আপনারা যদি দর্শক ভাই বোনেরা, মানে keraniganj এর বাসীরা যদি রস খেতে চান তাহলে এটা হচ্ছে গোয়াল।
গোয়ালখালি চলে আসবেন।
হ্যাঁ, এখানে রস বিক্রি করতেছে, মানে আঙ্কেলের রস শেষ, রস শেষ, 3 হাঁড়ি রস নিয়ে আসছে। দেখো কত বড় কলসি, কলস খালি রস।
আমরা গতবার আপনাদের রসের ভিডিও দেখে এসেছিলাম সেই চুয়াডাঙ্গা দর্শনা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা এই রসটা পেলাম এই keraniganj গোয়ালখালি এসে।
গোয়ালখালি এসে।
তা এখানে আমরা রস অবশ্য বিক্রি হয়ে গেছে। তাই রস সকাল কটায় আসেন আপনি এখানে? সকাল 6টা থেকে রসটা এখানে উনি রস নিয়ে আসে।
আর ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, নাই, রস নাই, রস নাই।
তা আমরা আমাদের মনে হয় জন্য একটু রাখছে নাই, তাহলে আমরা খেতে পারবো না, গ্লাস খালি আজকে খেতে পারবো না, আরেকদিন এসে আপনার রস খাবো আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তিনটা কলস নিয়ে আসছে ভোরে, রস শেষ। আরো মানে লোকজন আসতেছে রস নেওয়ার জন্য। আঙ্কেল কি প্রতিদিন বসেন এখানে?
হ্যাঁ,
প্রতিদিন বসেন না? আচ্ছা।
এখানে অনেক রকমের ভর্তা আছে দেখা যায়। কি কি ভর্তা আছে এখানে ভাই?
কালিজিরা, সরিষা, শুকনা মরিচ, দইনা আর হলো কাঁচামরিচ।
আর ওইগুলি কি?
ওই একই আর কি, ডবল করে রাখছে ওই সাইডে ওইটাতে।
মানে ভর্তার আইটেমটা আজকে মানে কম আমি পেলাম এসে,
এই 5-6টা এরকমই থাকে বর্তমান।
5-6টা আইটেম ভর্তা। আর এটা হলো এই যে ঠিক এই একটা প্লেট
আমি তুমি কইতে
ভর্তাটা মানে ডেকোরেশন করে দিচ্ছে চারিদিকে। প্রচণ্ড ভিড় এখানে, খুব প্রচণ্ড ভিড় এখানে। বাইরে অনেক লোক অপেক্ষা করছে এই ভাকা খাওয়ার জন্য। মানে ভাকা মানে কেউ বলে ভাকা, কেউ বলে খুদের বোয়া।
সেরকম
কিরকম
অনেক অনেক টেস্ট। এত ভাকা খাইছি, এরকম ভাকা খাই নাই।
কিনেছো তুমি?
চেয়ারম্যান বাড়ি এলাকা খুব ভালো, আপনারা আসবেন, সবাই আসবেন।
আর তোমার কাছে কেমন লাগলো?
দেখো এখানে কয়েক রকমের ভর্তা দিয়েছে, ভর্তা নাকি শেষ আরো। এটা 1 2 3 4 5 আইটেম ভর্তা, ডিম ভাজা, আর এটা হচ্ছে ভাকা বলে আর কি, ভাকা।
বউয়া,
হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ বলে বউয়া, কেউ বলে ভাকা।
ভাকা। হ্যাঁ, এটা খাওয়ার জন্য কি ভিড়, বাবা আরে বাবা।
তোমরা কোত্থেকে আসছো? জিঞ্জিরা থেকে আসছো? এত সকালে ঘুম থেকে উঠতে পারছো এই ভাকা খাওয়ার জন্য? হ্যাঁ, খুব ভালো লাগলো তোমরা যে একটা সুন্দর একটা ড্রেস করে আসছো এখানে।
মানে সকালকার পরিবেশটা অন্যরকম।
ভাকার দোকানে ভিড় হবে না কেন? আরে যে ঘ্রাণ আর যে ভর্তা আর ডিম ভাজি সাথে থাকলে আর কিছু লাগে না তো।
আমার তো দুই প্লেট শেষ।
আপনি খাবেন? আপনি নেবেন? হ্যাঁ, সকালে তো ভারী খাবার আমি খাবো না, আমি খাচ্ছি না। আর ওই ভাই ভাই ভাবি, তারপর আমাদের মোশাররফ ভাই খাচ্ছে, আমি দেখতেছি তাকায় তাকায়।
একটু খাও।
না না,
কয়েকদিন ধরে পোলাও মাংস খাই
হ্যাঁ হ্যাঁ,
ডিমটা ঠিক এভাবে ভেঙে নিয়েছে, অনেকগুলো ডিম এখানে মনে হয় 50টা হবে না? কটা ডিম হবে এখানে?
অনেক দিন অনেক।
এক খাচ্ছি কটা?
হ্যাঁ, পাঁচ খাচ্ছি এনে।
মানে যাক 100-র উপরে ডিম আছে এখানে, একেবারে নিয়েছে আর নিয়ে ঠিক এভাবে ভাজছে। এই ডিম এখানে ডিমের ভাজার স্টাইলটা দেখেন আপনারা। খালা, এখানে প্রতিদিন কতগুলি ডিম ভাজতে হয় আপনার?
শুক্রবারে 100 বেশি যায়,
100 বেশি হবে
200, 250, 300 শুক্রবারে।
শুক্রবার দিন। আর এমনি বন্ধ, এমনি
এমনি দিনে 100।
এমনি একটু লোক কম হয়, শুক্রবার হলে একটু বেশি হয়। হ্যাঁ, অনেক ব্যস্ত ওরা, এখানে কথা বলার মতো কোনো উপায় নেই। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আমাদের কিছু ছোট ভাইদের পেলাম এখানে এসে, ওরা আসছে আমাদের জিঞ্জিরা থেকে, মেড ইন জিঞ্জিরা।
হ্যাঁ
তোমার চ্যানেলের নামটা আমার চ্যানেলে বলে দাও।
যে আমাদের চ্যানেল নাম শাইম রাব্বি, সাবস্ক্রাইব করে দিন সবাই।
সায়াম রাব্বি। হ্যাঁ বলে দাও কি।
হ্যাঁ হ্যাঁ
সবাই সাবস্ক্রাইব করে দিন আর লাইক দিয়ে দেন ভিডিওটাকে, আর সবাই দেখেন।
আচ্ছা, ও বলছে ওর চ্যানেলটা সায়াম রাব্বি, এবং আপনারা সবাই ওর চ্যানেলটা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
জি, আর 1K হইতে বেশি দেরি নাই, সো সবাই 1K করে দিন প্লিজ।
দেখ হয়ে যাবে তোমার, হয়ে যাবে,
আচ্ছা, হ্যাঁ, তোমার জন্য দোয়া রইলো অনেক। হ্যাঁ, অনেক এগিয়ে যাও তুমি, হয়ে যাবে ইনশাল্লাহ, সামনে হয়ে যাবে।
এগিয়ে যাও। তো আমরা আজকের মতো এখান থেকে বিদায়, বাই বাই। মানে আমরা হুজুকে বাঙালি একটা এখানে ভাকার দোকান বেশ কয়েকটা আছে, কিন্তু ওইখানে অনেক ভিড়। আর এই দোকানটা দেখতে পাই আমি এখানে খালি, দেখলাম ওখানকার থেকে খাবারের মানও এখানে ভালো, অনেক ভালো খাবারের মানটা, আর পরিবেশটাও ওখান থেকে সুন্দর, পরিবেশনটাও ভালো।
অনেক ভালো, অনেক ভালো, আর পরিবেশনও ভালো। সাথে সাথে চা আছে।
কিন্তু আমি এখানে ঢুকে দেখলাম এখানে কোনো কাস্টমার নেই, কাস্টমার নেই কম কেন? এই খাবারগুলো খুব সুন্দর এখানে, এই যে টাটকা ধোয়া উঠছে খিচুড়ি, আর পরিবেশটা সুন্দর, আর ভর্তার আইটেম।
মানে ওখান থেকে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এত ডিফারেন্স মানে মাথায় আসতেছে না। পাশাপাশি দোকান, ওই দোকানে প্রচন্ড ভিড়, কিন্তু এই দোকানে কোনো লোক নাই।
হ্যাঁ, আমি এইটা সেটাই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে তোমার খাবার দাবার এখানটা এইটা আমার কাছে ভালো লাগলো পরিবেশটা দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা মনে হয় একটু ভিতর পড়ে গেছে, এর জন্য মনে হয়।
যাই হোক, আপনাদের এখানে কাস্টমার আসবে, আমাদের দোয়া রইল এবং ভালোবাসা রইল আপনাদের এখানে যেন কাস্টমার বেশি বেশি আসে। এখানে ঘুরে খাবেন। জানি এখানে কয়েকটা আছে, দুই তিনটা আছে, মানে যেখানে একটু পরিবেশটা ভালো পাবেন ঠিক সেখানে ঢুকবেন। সবাই এখানে ভালো জিনিস বিক্রি করে,
আপনার এখানে কত প্লেট?
দাম একই রাখছে। কেমন লাগতেছে তোমাদের এখানে?
জি,
খাবারটা মোটামুটি খুব মজা।
ওইটা তো খেয়েছো, আগে খেয়েছো তোমরা?
ইনসার আলী থেকে এটা ভালো, এটা ভালো।
ওইটার থেকে এটা এটা ভালো, কিন্তু আমি আসি কিন্তু ওটার মধ্যে ঢুকছি ভিড় দেখে।
ইনসার ওখানে তো আগে যাই হতো, ইনসার আলী ব্যাপারটা হচ্ছে ওদের কোয়ালিটিটা এখন ডাউনগ্রেড হয়ে গেছে,
হ্যাঁ, একটু ওদের জিনিসটা পপুলার হওয়াতে এই ধরে রাখতে পারেনি।
কোয়ালিটিটা ধরে রাখতে পারে নাই।
তুমি খাওনি?
হ্যাঁ, আমার খাওয়া শেষ,
হ্যাঁ, খাওয়া শেষ করে খুব মজা করে খেলে মনে হয়।
মজা হয়েছে এই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে।
কোথেকে আসছো তোমরা?
জি, আমরা ঢাকা ইউনিভার্সিটির আমাদের একটা সাইক্লিস্ট গ্রুপ আছে, জিও সাইক্লিস্ট নামে।
আচ্ছা, সাইক্লিং,
সাইক্লিং, জি, আমরা রেগুলার সাইক্লিং করি। তো আর কি বেসিক্যালি এই উদ্দেশ্যেই আসা, এখানে খাওয়ার জন্য আর কি এসেছি এদিকে। তো
বিশেষ করে সাইক্লিংটা তো তোমার ঢাকা সংসদ ভবনে ওখানে জড়ো হয়, আমি দেখেছি, যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের একটা গ্রুপ আছে,
ওখানে একটা গ্রুপ হয়, আমরা মেনলি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি আর কি,
বিশাল গ্রুপ ওখানে।
কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা গ্রুপ আছে আমাদের।
ঢাকা ইউনিভার্সিটি সাইক্লিস্ট।
যাই হোক, আমরা এখানে যে রেস্টুরেন্টটা ঢুকলাম এখন, এখানকার পরিবেশটা খুব সুন্দর এবং ক্লিন। ওখানকার থেকে এখানে ক্লিন। আমি বলবো ওখানে খেয়েছি আমি, কিন্তু ওখানকার আমি সেবা পাইনি, ওখানকার কোনো মান আমি অত উন্নত দেখিনি। আর ওখানকার পরিবেশটা একেবারে নোংরা। মানুষ আসে, আমরা হুজুকে আসি, হুজুকে খাই, কিন্তু এখানকার এসে দেখলাম এখানে সব গোছানো সুন্দর, মানে পরিচ্ছন্ন, আর সব কিছুই অল ওভার এখানে সুন্দর। আর খাবারের মানটাও দেখলাম ওখানকার থেকে এখানে ভালো। এই যে ভাইরা আসছে ঢাকা ইউনিভার্সিটি সাইক্লিং গ্রুপ, মানে আমার কাছে ভালো লাগলো। ওরা সাইক্লিং করে বিভিন্ন জায়গায় ট্যুর করে, আর বিভিন্ন জায়গায় ওদের একটা সংগঠন, তোমাদের একটা সংগঠন আছে তাই না?
ক্লাস হ্যাঁ,
হ্যাঁ, ওরা সাইক্লিং সংগঠন ওদের আছে। ওই এখানে আছে। তুমি কি ঢাকা ইউনিভার্সিটিতে আছো?
জি জি, আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটি।
কিসে পড়ছো ওখানে?
আমি হচ্ছি শিক্ষা ও গবেষণা অনুষদে।
আর তুমি?
আমরা সেম, আমরা এই চারজন একই ইনস্টিটিউট থেকে, আর ভাই আছেন হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে।
আচ্ছা আচ্ছা, English department. যাই হোক, তোমাদের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আজকে যে দিনটা আমরা আজকে এখানে পেলাম, এই দিনটা আমরা স্মরণীয় করে রাখতে চাই। এটা একটা বছরের শেষের দিন, আজকে 2021 সালের সেই দিন, শেষ সকাল আমাদের।
জি অবশ্যই, জি অবশ্যই।
তো ভালো থাকবা তোমরা, সুস্থ থাকবে। এখানে আসবে, keraniganj থেকে ঘুরে দেখবে। keraniganj এ অনেক জায়গা আছে দেখার মতো।
দোকানের নামটা বলেন।
যাই হোক, আমি এখন ঢুকেছি ওই যে আমি যে রেস্টুরেন্টে খেয়েছি তার পাশে ভর্তা বাড়ি, ভর্তা বাড়ি,
খুদের ভাকা, খুদের ভাকা
ভর্তা বাড়ি খুদের ভাকার দোকান এটা।
ভর্তা বাড়ি খুদের ভাকা। আচ্ছা, আপনারা আসবেন এখানে এসে ওনার এখানে আপনারা একবার খাবেন, একবার খাবেন তাইলে বুঝতে পারবেন।
একবার খেয়ে যান।
মানে আঙ্কেল অনেক মজার মানুষ।
মানে উনি, মানে আমি ভিডিও করাতে উনি খুব খুশি হয়ে গেছে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ। ওয়ালাইকুম সালাম।
ফাঁকা খেয়ে বের হয়ে দেখলাম পাশে একটা ক্যাফে, তো ক্যাফেতে আমরা ঢুকে পড়লাম, দেখি ভিতরে ক্যাফের কি অবস্থা।
এখন সকাল 8টা বাজে, যেহেতু আমরা আসছি ভোর 6:30টায় বেরিয়েছি, আস্তে আস্তে আমাদের সময় লেগেছে আধা ঘন্টার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে এসে দেখতে তো আপনারা পারলেন কত ভিড় এখানে, আর এখানে যে সকালে যে কত মানুষ আসে
আসে ভাকা খাওয়ার জন্য
মানে অসাধারণ। আর এই ক্যাফেতে আমরা ঢুকলাম, আমরা এখানে খাবো না যেহেতু আমরা নাস্তা খেয়ে আসি, একটু ভিউটা নেওয়ার জন্য এখানে আমরা একটু দেখব কেমন হয়, কেমন জায়গাটা।
খেয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, আগে জানলে এখানে ঢুকতাম, কারণ ওখানে অনেক ভিড়, অনেক গ্যাদারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আগে জানলে এখানে ঢুকতাম। তো আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটা ক্যাফে, তো ক্যাফের মধ্যে আমরা ঢুকে পড়লাম।
আর
ক্যাফে মানে নতুন নতুন হয়েছে ক্যাফেটা।
আমাদের সাথে কিন্তু আরো লোকে যে, যেহেতু আমরা সকালে আসছি,
এই কানামাছি, কানামাছি বোবো ওই যে খেলতেছে, দাও
এখানে কানামাছি খেলতেছে সবাই।
ওই যে কানামাছি খেলতেছে এখানে।
ওটা নাও। ওই যে।
ক্যাফেটা নতুন হয়েছে। হ্যাঁ, এদিকে ক্যাফের খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এদিকে হচ্ছে খেলার ব্যবস্থা। এখানে একটা মাঠের মতো করেছে, পাশে একটা দোলনা আছে ছোট, এখানে বাচ্চারা হ্যাঁ খেলাধুলা করে, ব্যাডমিন্টন খেলে। আর ফুলগুলোই অসাধারণ। দর্শক ভাই বোন সবাইকে এক গাদা গাঁদা ফুলের শুভেচ্ছা এই সকালে।
আচ্ছা, গাঁদা ফুলের সাথে দেখো তো, আমিও সবাইকে গাঁদা ফুলের শুভেচ্ছা দিলাম, এই শিশির ভেজা গাঁদা ফুল।
হ্যাঁ, গাঁদা ফুলের, হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর ফুলগুলি, অনেক সুন্দর। মানে এখানকার পরিবেশটা অসাধারণ, আমার খুব ভালো লাগতেছে, গ্রাম্য পরিবেশ।
এই সকালটা আসলে আমরা সুন্দর উপভোগ করলাম আজকে এই সকালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে গ্রাম্য পরিবেশ তো অনেক ভালো লাগতেছে। আর পিছনে আছে দেখো, পিছনে আছে ক্ষেত।
আমার পেছনে আছে এটা আলু ক্ষেত, এখানে শস্য, অনেক ফসল হয় এখানে।
এখানে এসে পেয়ে গেলাম ছোট্ট একটি দোলনা। তো আমি হচ্ছে দোলনাকে খুব ভালোবাসি, তো যেখানে পাই সেখানে যে এই দোলনা বসে পড়ি।
আমরা যেহেতু তুমি ভালোবাসো, আমিও ভালোবাসি এই দোলনা।
হ্যাঁ হ্যাঁ, হুম
আসলে আমাদের তো আমরা সচরাচর দোলনা ওঠা হয় না, বড় হয়ে গেছি।
হুম হুম হুম,
আর দোলনা খেতে তো ভালো, সবারই ভালো লাগে তো দোল খেতে।
ভালো লাগে। হ্যাঁ
খুব সুন্দর লাগছে এই সকালটা আজকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু উঠো, আমি দোল খাই সুন্দর মতো।
আর কেউ খেলবো তো? আর কেউ আছে তো? আয় তাড়াতাড়ি আয়।
আমি ধরা খাইছি।
ভাবি ডাকতেছে।
কেমন লাগতেছে তোমার দোলনায়?
অসাধারণ, অসাধারণ।
ভালো এনজয় করতেছো এখানে এসে? অনেক ভালো আসলে, সুন্দরটা জায়গাটা খুব সুন্দর লাগলে সকালে।
সকালটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক মজা লাগতেছে। অনেকদিন পরে সেই ছোটবেলার কথা মনে পড়তেছে।
দোলনায় উঠলেন
দোলনা,
তাই?
আশেপাশে কত সুন্দর জায়গা।
হ্যাঁ।